প্রতিদিনের মতোই ৩০শে জুলাই ২০২৫-এর দুপুরে নিশ্চিত স্কুল ছুটি হতেই বাড়ি চলে এসেছিল। বেঙ্গালুরুর ক্রেস্ট স্কুলের অষ্টম শ্রেণীতে পড়া নিশ্চিতের বাড়ি স্কুল থেকে মাত্র ৬ কিলোমিটার দূরে শান্তিনিকেতন লেআউটের কাছে। সেদিনও প্রতিদিনের মতোই বিকেল ৫টায় সে সাইকেলে করে টিউশনের উদ্দেশ্যে বেরিয়েছিল। কিন্তু সাধারণত যেখানে সে সন্ধ্যা ৭টা থেকে ৭:৩০টার মধ্যে বাড়ি ফিরে আসে, সেদিন রাত ৮টা পেরিয়েও সে বাড়ি ফেরেনি। মাত্র ১৩ বছরের একটি ছেলে যদি কিছু সময়ের জন্য বাড়ি না ফেরে, তাহলে পরিবারের দুশ্চিন্তা হওয়াই স্বাভাবিক। তাই নিশ্চিতের দাদাজি নিজে টিউশন সেন্টারে গিয়ে খোঁজ নেন। সেখানে উপস্থিত শিক্ষক জানান, নিশ্চিত সেদিনও প্রতিদিনের মতোই সময় মতো এসেছিল এবং ক্লাস শেষ হওয়ার পর যথাসময়েই বেরিয়ে গিয়েছিল। কিন্তু আশেপাশে কোথাও নিশ্চিতকে খুঁজে না পেয়ে তিনি সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে আসেন এবং পুরো পরিবার মিলে খোঁজাখুঁজি শুরু করে। আশপাশের বাড়ি, পাড়া, বন্ধু, আত্মীয় সব জায়গায় খবর নেওয়া হল, কিন্তু কেউই নিশ্চিত সম্পর্কে কিছু জানত না। ২ ঘণ্টারও বেশি সময় কেটে গেলে এবং নিশ্চিতের নিজে থেকে বাড়ি ফেরার আশা ভেঙে গেলে রাত ১০:৩০টার দিকে তার বাবা হুলিমাভু থানায় একটি নিখোঁজ অভিযোগ দায়ের করেন। পুলিশের একটি টিম সাথে সাথেই টিউশন থেকে নিশ্চিতের বাড়ি ফেরার সম্ভাব্য সব রাস্তায় থাকা সিসিটিভি ফুটেজ পরীক্ষা শুরু করে। সেখানেই পুলিশ একটি গুরুত্বপূর্ণ ক্লু পায়। একটি ফুটেজে দেখা যায় নিশ্চিত হেলমেট পরা এক ব্যক্তির পালসার মোটর বাইকে বসে যাচ্ছে। পরিবারের কাছে সেই ফুটেজ দেখানো হলেও তারা সেই ব্যক্তিকে চিনতে পারেনি, কারণ হেলমেট এবং কাপড়ে মুখ ঢাকা ছিল। তবে যেভাবে নিশ্চিত স্বাভাবিক ভঙ্গিতে বাইকে উঠে বসেছিল, তা দেখে একথায় স্পষ্ট ছিল যে সেই ব্যক্তি নিশ্চিতের পরিচিত এবং তাকে জোরপূর্বক কোথাও নিয়ে যাওয়া হয়নি। এমন কেসে সাধারণত পরিবারের মনে সবচেয়ে ভয়ানক আশঙ্কা তখনই হয় যখন ফোনের রিং বেজে ওঠে। আর একেবারেই তেমনটাই হল। রাত ১টা নাগাদ নিশ্চিতের মা সবিতার ফোনে একটি হোয়াটসঅ্যাপ কল আসে, আর সেই কলের পরেই কেসের মোড় একেবারে ভয়াবহ দিকে ঘুরে যায়, যেখানে পরিণতি শুধু হৃদয়কে কাঁপিয়ে তুলবে না, বরং মনে অনেক প্রশ্নও ছেড়ে যাবে। যেন গল্প শুরু হচ্ছিল, কিন্তু নিশ্চিতের পরিবার তখন ভয়ঙ্কর বাস্তবের মুখোমুখি। নিশ্চিত যে কখনো একা বাড়ির বাইরে যেত না, হঠাৎ কোথায় কার সাথে চলে গেল, এই ভাবনাই পরিবারকে কাঁপিয়ে তুলছিল। আর তখনই রাত ১টা নাগাদ তার মায়ের ফোনে আসা হোয়াটসঅ্যাপ কল থেকে ফিরতি আওয়াজ আসে। এটি ছিল মুক্তিপণের কল। কিডন্যাপাররা ৫ লক্ষ টাকা দাবি করে হুমকি দেয়, যদি পুলিশকে খবর দেওয়া হয় তাহলে তারা ছেলের লাশ ফেরত দেবে। এক মুহূর্তেই পরিবারের পায়ের তলা থেকে মাটি সরে যায়। মা কান্নায় ভেঙে পড়ে, অনুনয় বিনয় করতে থাকেন, দয়া ভিক্ষা করেন এবং দেরি না করে টাকা দেওয়ার জন্য রাজি হয়ে যান, শুধু একটি অনুরোধ নিয়ে যে টাকা দেওয়ার পর তাদের ছেলে যেন সুস্থ স্বাভাবিক অবস্থায় ফেরত দেওয়া হয়। কিন্তু নিশ্চিতের বাবা ভয় পেয়েছিলেন।
যদি পুলিশকে না জানানো হয়, তাহলে কি গ্যারান্টি যে টাকা নেওয়ার পর কিডন্যাপাররা তার ছেলেকে জীবিত ফেরত দেবে? তাই তিনি দেরি না করে এই কলের বিষয়ে পুলিশকে খবর দেন। পুলিশ কলের নাম্বার ট্র্যাক করতে শুরু করে। কিছুক্ষণ পর নিশ্চিতের মায়ের হোয়াটসঅ্যাপে হিন্দিতে একটি মেসেজ আসে, তুম মুঝে पैसे দে দো, मैं तुम्हारे बच्चे को सही सलामत लौटा दूंगा। তুমি আমাকে টাকা দাও, আমি তোমার ছেলেকে নিরাপদে ফিরিয়ে দেব। পরিবার টাকা দিতে রাজিই ছিল, তাই সঙ্গে সঙ্গে তারা জানতে চায় কোথায় টাকা পৌঁছে দিতে হবে। উত্তরে কিডন্যাপার জানায় শীঘ্রই সে লোকেশন পাঠাবে।
পুলিশ এই সমস্ত হোয়াটসঅ্যাপ মেসেজের ওপর নজর রাখছিল এবং অপেক্ষা করছিল যে কখন কিডন্যাপার টাকা নেওয়ার জায়গা বলবে। কিছু ঘন্টা পর কিডন্যাপার জানায়, 5 লক্ষ টাকা নিয়ে এয়ালা চেনাহালি মেট্রো স্টেশনে আসো, যা তাদের বাড়ি থেকে মাত্র 5-6 কিলোমিটার দূরে। নিশ্চিতের বাবা 5 লক্ষ টাকা নিয়ে মেট্রো স্টেশনে যান, আর তার কিছুটা দূরত্বে সাদা পোশাকে পুলিশ সদস্যরা সতর্কভাবে নজর রাখতে থাকে। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও সেখানে কেউ আসেনি। নিশ্চিতের বাবার মনে হল সম্ভবত কিডন্যাপাররা পুলিশের উপস্থিতি বুঝে ফেলেছে, তাই তারা আসেনি। এর উপর পুলিশকে না জানানোর হুমকি তারা আগেই দিয়েছিল। ফলে পুলিশকে যুক্ত করার সিদ্ধান্তে বাবার মনে এক ধরনের আফসোস তৈরি হয়। ঠিক তখনই কিডন্যাপারের পক্ষ থেকে আরও একটি হোয়াটসঅ্যাপ মেসেজ আসে। কিডন্যাপাররা এবার মেসেজ করে জানায় যে টাকা নিয়ে ভেগা সিটি মলের বাইরে রাখা একটি ডাস্টবিনে ফেলে আসতে হবে। এবার নিশ্চিতের বাবা পুলিশকে কিছু না জানিয়ে তাদের নজর এড়িয়ে ভেগা সিটি মলে পৌঁছে যান। টাকা ডাস্টবিনে রেখে তিনি দূর থেকে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন কখন তাদের ছেলে ফিরে আসবে। রাত গভীর, রাস্তায় একেবারে নিস্তব্ধতা। এমন সময় প্রতিটি মিনিট যেন পাহাড় সম ভারী হয়ে উঠছিল। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও কেউ এলো না। শেষমেশ তিনি সেই নম্বরে কল করার চেষ্টা করেন যেখান থেকে কিডন্যাপাররা মেসেজ করেছিল, কিন্তু ফোনটি তখন সুইচড অফ ছিল। তিনি এক অদ্ভুত দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেলেন। না কিডন্যাপার টাকা নিতে এসেছে, না তার ছেলে ফিরেছে। তাই আর কোনো উপায় না দেখে তিনি পুলিশকে সব জানিয়ে দেন। পুলিশ খবর পেয়ে সঙ্গে সঙ্গে ভেগা সিটি মল ও আশেপাশের এলাকায় টহল শুরু করে, কিন্তু কোনো সন্দেহজনক লোককে খুঁজে পাওয়া যায়নি। আশ্চর্যের ব্যাপার হল, না কিডন্যাপাররা টাকা নিল, না তারা আর কোনো মেসেজ বা কল করল। আরও চমকপ্রদ ছিল এই যে যেসব নম্বর থেকে কিডন্যাপাররা যোগাযোগ করছিল সেগুলি সবই আউট অফ কান্ট্রি লোকেশন দেখাচ্ছিল। 5 লক্ষ টাকার মুক্তিপণ দেখে পুলিশ অনুমান করল এটি বড় কোনো গ্যাংয়ের কাজ নয়, বরং হঠাৎ সিদ্ধান্তে করা একটি কিডন্যাপিং। আর এতে পরিবারের কোনো ঘনিষ্ঠ ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনাই বেশি। কিন্তু সে কে, তার কোনো উত্তর তখনও মিলছিল না। নিশ্চিতকে কিডন্যাপ করার পর ইতিমধ্যে 12 ঘন্টার বেশি কেটে গেছে, কিন্তু কিডন্যাপারদের পক্ষ থেকে সম্পূর্ণ নীরবতা। পুলিশ তাদের নিজস্ব কৌশলে খোঁজ চালাচ্ছিল।
এরই মধ্যে সন্ধে 5:30টার দিকে কাগালিপুরা রোডের পাশে এক নির্জন জায়গায় ছাগল গরু চড়াতে আসা এক ব্যক্তি একটা লাশ দেখতে পান। তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। ডিসিপি ও রুরাল এসপি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে দেখে সেখানে একটি আধ পোড়া দেহ পড়ে আছে। মুখ সম্পূর্ণ পুড়ে যাওয়ায় চেনা সম্ভব হচ্ছিল না। পোশাক ও জুতো অনেকটা জ্বলে গিয়েছিল। তবে দেহের আকার দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল এটি একটি শিশুর লাশ। বানারঘাটা পুলিশ সঙ্গে সঙ্গে হুলিমাভু থানায় খবর পাঠায়। তারা নিশ্চিতের ছবিসহ সেখানে পৌঁছে। নিশ্চিতের বাবা-মা যারা এখনও ছেলেকে ফিরে পাওয়ার আশা ছাড়েনি, তাদের কাছে যখন পুলিশ ফোনে লাশ শনাক্ত করতে বলে, তারা ভেঙে পড়ে। এমন ফোন কল হয়তো কেউ তার শত্রুকেও পেতে চাইবে না। অবশেষে পোড়া কাপড়ের টুকরো আর কোমরে বাঁধার রূপোর সুতার সাহায্যে পরিবার নিশ্চিত করে যে এটাই তাদের ছেলের দেহ। পরিবারের কারো সাথে কারো কোনো শত্রুতা ছিল না, না কোনো বিরোধ। তাহলে কে তাদের পরিবারের আলো নিভিয়ে দিল? প্রশ্ন ছিল অনেক, উত্তর একটিও না। এখন নিখোঁজ অভিযোগ হিসেবে শুরু হওয়া কেসটি পরিণত হল কিডন্যাপিং থেকে খুনের কেসে। 20 জন পুলিশ অফিসারের টিম প্রাণপণ চেষ্টা চালাচ্ছিল কিডন্যাপারের অবস্থান বের করতে, কিন্তু তাদের লোকেশন বারবার পাল্টে যাচ্ছিল, অনেক সময় দেশের বাইরে দেখাচ্ছিল। কেস জটিল হয়ে উঠেছিল। তাই পুলিশের সাথে স্টেট ইন্টেলিজেন্স ব্রাঞ্চ ও সেন্ট্রাল ক্রাইম ব্রাঞ্চও যুক্ত হল। অনেক পরিশ্রমের পর ডিসিপি নারায়ণার হাতে কিডন্যাপারের একটি বিকল্প মোবাইল নম্বরের সূত্র আসে। দেখা যায় এই নম্বরটির লোকেশনও একই সন্দেহজনক এলাকায় ঘুরছে। কিডন্যাপাররা বুঝতেই পারেনি যে পুলিশ ইতিমধ্যেই সেই নম্বর ট্র্যাক করছে।
অবশেষে একটি সূত্র ধরে ১ আগস্ট ২০২৫ রাত ১টার দিকে, অর্থাৎ নিশ্চিতের দেহ উদ্ধার হওয়ার প্রায় ৭ ঘণ্টা পর, পুলিশ কিডন্যাপারের অবস্থান খুঁজে বের করে। লোকেশন ছিল বানারঘাটা জঙ্গলের কাছের একটি গ্রাম। ইন্সপেক্টর কুমারস্বামী বিজি এবং সাব ইন্সপেক্টর অরবিন্দ কুমার পুলিশ ফোর্সকে নেতৃত্ব দেন। কিডন্যাপাররা স্কুটিতে পালানোর চেষ্টা করলে পুলিশ আকাশে গুলি চালিয়ে আত্মসমর্পণের সতর্ক বার্তা দেয়, কিন্তু তাতেও তারা পালানোর চেষ্টা করে এবং পুলিশ অফিসারদের ওপর ছুরি নিয়ে হামলা চালায়। অবশেষে আত্মরক্ষার্থে পুলিশ এক কিডন্যাপারের দুই পায়ে এবং আরেকজনের ডান পায়ে গুলি চালায়। এরপর তাদের গ্রেপ্তার করে হাসপাতালে ভর্তি করানো হয়। নিশ্চিতের পরিবারকে ডেকে আনা হয় কিডন্যাপারদের চিহ্নিত করার জন্য। ছেলের খুনিকে দেখে তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, কারণ এই কিডন্যাপিংয়ের মাস্টারমাইন্ড আর কেউ নয়, বরং তাদের সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি ড্রাইভার গুরুমূর্তি।
বেঙ্গালুরুর উইভার্স কলোনিতে বসবাসকারী ২৭ বছরের গুরুমূর্তি ড্রাইভ you নামের একটি কোম্পানিতে প্রফেশনাল ড্রাইভার হিসেবে কাজ করত। এই কোম্পানি ব্যক্তিগত গাড়ির মালিকদের জন্য ড্রাইভার সরবরাহ করে। ডিসেম্বর ২০২৪-এ প্রায় ৮ মাস আগে নিশ্চিতের পরিবার তাকে নিয়োগ করে। মূলত সাবিতা অর্থাৎ নিশ্চিতের মাকে অফিসে যাতায়াত এবং পারিবারিক আউটিংয়ের জন্য তাকে রাখা হয়েছিল এবং এই নিয়োগ কোনো অ্যাপের মাধ্যমে হয়নি। তদন্তে বের হয়, এর আগে গুরুমূর্তির বিরুদ্ধে একটি চুরি ও হামলার মামলা ছিল, যদিও সাক্ষী না পাওয়ায় সে বেকসুর খালাস পায়। যেহেতু সে একটি নামকরা অ্যাপে ড্রাইভার হিসেবে কাজ করছিল, তাই পরিবার ভেবেছিল ভেরিফিকেশন জরুরি নয়। গুরুমূর্তির আর্থিক অবস্থা আগেই খারাপ ছিল। তার মাথা সবসময় ফ্যামিলির কথাবার্তার দিকে খেয়াল করত। সে জেনে গিয়েছিল নিশ্চিতের বাবা মাই দুজনেই ভালো চাকরি করেন, অর্থনৈতিক অবস্থা শক্তিশালী। একবার সে নিশ্চিতের দাদাজিকে একটি প্রপার্টি দেখতে নিয়ে গিয়েছিল যা তিনি কিনতে চাইছিলেন। অর্থাৎ বাইরে থেকে সে ড্রাইভার হলেও ভেতরে ভেতরে পরিবারের সম্পূর্ণ আর্থিক রেকি করে নিয়েছিল। আর এটাও সে বুঝে গেছিল যে ইকলতা ছেলে হওয়ায় পরিবার নিশ্চিতকে অগাধ ভালোবাসে, তাদের কাছে ছেলেকে বাঁচানোই প্রথম অগ্রাধিকার। এই সুযোগে শর্টকাটে টাকা কামানোর নেশা থেকেই সে নিশ্চিতকে তার প্রধান টার্গেট বানায়। গুরুমূর্তির কাছে সবার ডেলি রুটিন একদম মুখস্থ ছিল, তাই সে তার প্ল্যানও সেভাবেই বানিয়েছিল। ৩০শে জুলাইয়ের সন্ধ্যায় যখন নিশ্চিত টিউশন থেকে সাইকেল নিয়ে ফিরছিল, তখন গুরুমূর্তি তার বাইক নিয়ে কাছে গিয়ে তাকে চাট খাবানোর নাম করে সঙ্গে আসতে বলে। যেহেতু গুরুমূর্তি বাড়ির রেগুলার ড্রাইভার ছিল, তাই নিশ্চিত তার খারাপ ইচ্ছের কথা একেবারেই আন্দাজ করতে পারেনি। সে নিজের সাইকেল পার্কের পাশে রেখে বাইকে উঠে পড়ে। চাট খাবানোর পর গুরুমূর্তি নিশ্চিতকে বলে, আমি তোমাকে কিছু দিতে চাই, কিন্তু এটা একটা সারপ্রাইজ, এই জন্য তোমাকে আমার সঙ্গে আসতে হবে। এইভাবে ফুসলি এসে তাকে নিয়ে যায়। এর আগেও একদিন সে নিশ্চিতকে পানিপুরি খাওয়াতে নিয়ে গিয়ে পরে বাড়ি পৌঁছে দিয়েছিল, শুধু এই পরীক্ষা করার জন্য যে আসল দিনের প্ল্যানে সে সহজেই রাজি হবে কিনা। গুরুমূর্তি এই প্ল্যানে নিজের সঙ্গে গোপাল কৃষ্ণ ওরফে গোপীকেও জুড়ে নেয়। ২৫ বছরের গোপী একটি প্রাইভেট কেবল অপারেটর ফার্মের টেকনিশিয়ান হিসেবে কাজ করত। সম্প্রতি সে কোরামঙ্গলার একটি ওল্ড এজ হোমে কমপ্লেন রেজিস্টার করতে গিয়েছিল। সেখান থেকে সে একটি সিম কার্ড এবং ৭৫ বছরের এক বৃদ্ধ মোবাইল ফোন চুরি করে। সিম কার্ডটি সে গুরুমূর্তিকে দেয় এবং হ্যান্ডসেটটি নিজের কাছে রাখে। ওই সিম কার্ড দিয়ে গুরুমূর্তি একটি স্পেয়ার ফোনে হোয়াটসঅ্যাপ চালু করে মুক্তিপণের কল এবং মেসেজ পাঠাত। যেহেতু চুরি যাওয়া ফোনের বিষয়ে কোনো পুলিশ কমপ্লেন করা হয়নি, তাই পুলিশ এর খোঁজই পায়নি।
গুরুমূর্তিকে ট্র্যাক করতে গিয়ে পুলিশ বারবার সমস্যায় পড়ছিল, কারণ সে জানত পুলিশ কিভাবে লোকেশন ট্রেস করে। এই জ্ঞান তার ভাইয়ের কাছ থেকে পাওয়া, যে বেঙ্গালুরু সিটি পুলিশের সোশ্যাল মিডিয়া ডিভিশনে কনস্টেবল। বর্তমানে সে মধ্যপ্রাচ্যের এক দূতাবাসে পোস্টেড, আর সে বিন্দুমাত্র ধারণা ছিল না যে তার ভাই এমন অপরাধ করছে। আসলে গুরুমূর্তির ইচ্ছে কখনো নিশ্চিতকে ভালোভাবে জীবিত দেওয়ার ছিল না। সে জানত যদি টাকা নিয়ে ছেলেটিকে ছেড়ে দেয় তাহলে তার পরিচয় ফাঁস হয়ে যাবে এবং সে ধরা পড়বে। তাই তার প্ল্যান ছিল কিডন্যাপিংয়ের নাম করে টাকা আদায় করা এবং তারপর নিশ্চিতকে খুন করে ফেলা। ভিপিএন এবং ইন্টারনেট কলিং ব্যবহারের কারণে তার নম্বর আউট অফ কান্ট্রি হিসাবে দেখাচ্ছিল। হোয়াটসঅ্যাপে মেসেজগুলো সে হিন্দিতে পাঠাত, যাতে পুলিশ মনে করে কিডন্যাপাররা উত্তর ভারতের।
গুরুমূর্তি নিশ্চিতের বাবাকে আলাদা আলাদা লোকেশনের টাকা আনতে বলেছিল, যাতে সে পরীক্ষা করতে পারে পুলিশ ফলো করছে কিনা। সম্ভবত সে ইয়েনাচেনাহাল্লি মেট্রো স্টেশনে সাদা পোশাকে আসা পুলিশদের দেখে ফেলে, তাই পরে ভেগাসিটি মলে টাকা আনতে বলে। কিন্তু যেহেতু তারা প্রফেশনাল কিডন্যাপার ছিল না, ধরা পড়ার ভয় থেকে সেখানে টাকাও নিতে যায়নি এবং ফোনও সুইচ অফ করে দেয়। এরপর এই দুজন সমস্ত মানবতার সীমা ছাড়িয়ে নিশ্চিতের হাত বেঁধে তাকে নির্মমভাবে মারধর করে এবং শেষে গলা কেটে খুন করে ফেলে। একবার ভেবে দেখুন, মাত্র ১৩ বছরের একটি শিশু কি ভয়াবহ যন্ত্রণা ভোগ করেছে। গুরুমূর্তি আর গোপী এখানেই থেমে থাকেনি। কাগ্গাল্লিপুরা রোডের ধারে একটি নির্জন এলাকায় দেহ ফেলে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। আমরা এমন এক সময় বেঁচে আছি যেখানে বিশ্বাস একসময় আমাদের সবচেয়ে বড় শক্তি ছিল। পড়শিরা ছিল পরিবারের মতো। ড্রাইভার, হাউস হেল্প, চেনা অচেনা মুখগুলো হয়ে উঠত আন্টি অঙ্কেল, আর বাচ্চারা এদের মাঝেই বড় হতো। কিন্তু কোথাও না কোথাও কিছু বদলে গেছে। আজ শুধু অচেনা নয়, কখনো কখনো সেই মানুষগুলোই যাদের আমরা নিজের বাড়ির ভেতর নিয়ে আসি, আমাদের জীবনের অংশ বানাই, তারাই আমাদের জন্য সবচেয়ে বড় বিপদ হয়ে ওঠে। আজকের নিরাপত্তা শুধু এই প্রশ্নে সীমাবদ্ধ নয় যে আমাদের দরজায় কে দাঁড়িয়ে আছে, বরং আরও বড় প্রশ্ন হল আমরা কাকে আমাদের জীবনে ঢুকতে দিচ্ছি। আমরা দেয়ালগুলো উঁচু করি, গেটগুলো শক্ত করি, কিন্তু আসল বিপদ তো সেই মুখোশধারী মানুষ যে হাসি মুখে ফ্রন্ট গেট দিয়ে ঢুকে পড়ে। এটা শুধু বেঙ্গালুরুর এক অপরাধ নয়, বরং আমাদের সমাজের এক ভয়ঙ্কর আয়না, যেখানে লোভ, সুযোগ আর নির্দয়তা মিলে বিশ্বাসকে এক ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করেছে। আমরা হয়তো আর কখনো সেই সময় ফিরে পারব না যেখানে সবকিছু নিরাপদ মনে হতো, কিন্তু আমরা এগোতে পারি সচেতনতা নিয়ে, সঠিক সিস্টেম বানিয়ে এবং আমাদের সন্তানদের আরও নিরাপদ করতে প্রয়োজনীয় শিক্ষা দিয়ে।
আমরা এমন এক যুগে বাস করছি যেখানে নিষ্পাপতাকেও সাবধানে নিয়ে চলতে হয়, বিশ্বাস করার আগে পরীক্ষা করতে হয়। পৃথিবী বদলে গেছে আর হয়তো এমনই থেকে যাবে, কিন্তু যদি আমরা নিজেরা সবসময় সতর্ক থাকি, সচেতন হই এবং সন্তানদেরও সেটাই শেখাই, তাহলে হয়তো অন্ধকার তাদের কাছে পৌঁছাতে পারবে না। এবং এত ভালোবাসা ও সমর্থনের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।